Purulia ISKCON রথের চলচ্চিত্র তো আমি আগেই তুলে ধরেছি, আর এই পর্বে থাকছে পুরুলিয়ার পিতলের রথের অন্তিম শয্যা, রাধা গোবিন্দজিউকে নিয়ে ভক্তের খেলা, রথের কিছু কথা এবং নতুন যে জগন্নাথ দেবের মন্দির হচ্ছে পুরুলিয়ায় তার পুজো অনুষ্ঠান। রথে তখন সবেমাত্র অধিষ্ঠিত হয়েছেন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা, আর রাধা গোবিন্দজিও তখনও অধিষ্ঠিত হননি। তো তাকে হাতের কাছে পেয়ে ভক্তগণের তর আর সই ছিল না। তারা তাকে কোলে তুলে একদম অদম্য উচ্ছ্বাসে ভেসে পড়লেন। এ এক ভারী দুর্লভ দৃশ্যের সাক্ষী থাকলাম আমরা। এইসব জায়গায় এসে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে পেলে তার পূর্বের অভিজ্ঞতা না শুনে যেন থাকা যায় না। কাজেই শুনুন সংক্ষিপ্ত কথোপকথন।
তো আজ এই রথ তো আমরা এই অবস্থায় দেখছি, তো আগে কেমন ছিল রথ? তো চলুন আমরা আদি বাসিন্দা যিনি উনিশশো সত্তর সাল থেকে দেখছেন তার কাছে আমরা এই সম্বন্ধে দু চার কথা শুনি।
আরও একটা চাকা ছিল,
আগে আগে কেমন ছিল রথ বলুন?
আরও একটু বড় ছিল, আর এই পিতলেরই কভার ছিল।
বড় ছিল।
যেমন সাইডে একটা সারি গেছে আর সামনের একটা, এই সামনেও পেছনের একটা সারি গেছে, দিয়ে ওইভাবে ছোট হয়ে ওটা ছোট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আগে রশি দিয়েই টানা হয়েছে এবং রশির ঘেরা থাকতো, আর বর্তমানে রশির ঘেরা থাকে কিন্তু রশি দিয়ে টানা হয় না, ট্রাক্টর দিয়ে টানা হয়।
আগে রশি দিয়েই টানা হতো। হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনি কত সাল থেকে দেখছেন?
উনিশশো সত্তর সাল থেকে।
উনিশশো সত্তর সাল থেকে।
হ্যাঁ,
ও, আপনার আপনার কি ছিল?
সত্তর সালে থেকে আমার দোকান ছিল পঁচাশি পর্যন্ত, তারপর দোকান ছাড়িয়ে দিতে এলো।
আচ্ছা আচ্ছা। আর মানুষজনের ভিড় কেমন দেখছেন? উত্তরোত্তর
মানুষজনের ভিড় আগে আরও আরও বেশি থাকতো,
আগে আরো বেশি থাকতো, এখন
এখন তো চতুর্দিকে রথ হওয়াতে কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কমেছে। যাই, আপনার কি নাম?
আমার নাম তাপস ব্যানার্জি।
বাহ, ধন্যবাদ।
সত্যিই ভিড় কমলেও যা আদি তার গুরুত্ব সর্বাধিক। আমার মনে হয় প্রত্যেক ভক্তজনই অবশ্যই একবার না একবার আসেনি পুরুলিয়ার এই প্রাচীন পিতলের রথ দর্শনে।
এবারের বিশেষ নজর কাড়ল বাচ্চাদের এই খেলনা সাপ। চলুন এবার যাই সেই নতুন জগন্নাথ মন্দিরের পূজা অনুষ্ঠানে। এই জগন্নাথ দেবের মন্দির নির্মাণ করেছেন পুরুলিয়া উৎকল সমাজ ও কল্যাণ সমিতি সম্পূর্ণ ব্যয়ভার নিজেদের কাঁধে নিয়ে। বিভিন্ন সময়ে বিভিন্ন কল্যাণমূলক কাজে যেমন যুক্ত থাকেন এই সমিতি, তেমনি এক সাধুবাদযোগ্য এক দারুণ উদ্যোগ নিয়েছেন এই সমিতি এই মন্দির নির্মাণের মাধ্যমে। রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তরা লুটায়ে পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। কবি নিশ্চয়ই বোঝাতে চেয়েছেন দেবত্বের অংশীদার আমরা সবাই, শুধুমাত্র শতকরার খেলা। একশো শতাংশ দেবত্ব অর্থাৎ দেবতা, শূন্য শতাংশ দেবত্ব অর্থাৎ অসুর। সেই দিক দিয়ে আমরা প্রত্যেকেই দেবাসুরেরই অংশ। তবে আমাদের সর্বদাই সচেষ্ট থাকতে হবে দেবত্বের অংশীদারি বাড়ানোর দিকে, আর সেই জন্যেই আমাদেরকে আসতে হবে এই সমস্ত জায়গায়, এই রথযাত্রায়। নমস্কার, ধন্যবাদ। জয় জগন্নাথ।